নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি নৈহাটিতে বড় মায়ের কাছে। অনেকদিন ধরেই অনেকে আমার ভিডিওতে কমেন্ট করছো যে দিদি নৈহাটির বড় মার ভিডিও করো, নৈহাটির বড় মার ভিডিও করো, যাতে বাড়িতে বসে দেখতে পাই। তো আমার বাড়িও বড় মার বাড়ি থেকে অনেকটাই দূরে, সেই জন্য সবসময় আসা হয় না, বাড়িতে বসেই বড় মাকে ডাকি। তো আজকে বৃষ্টি হচ্ছে, তাতেও মনে হয় বড় মা আজকে আমাকে ডেকেছে, সেই জন্য পৌঁছে গেছি বড় মার কাছে। বড়মার ভিডিও আমার চ্যানেলে তো রয়েছে, সেটা তোমরা দেখতে পারো। ও আর তাছাড়া এখন বড়মার মন্দিরে যেটা নতুন চালু হয়েছে সেটা হলো এখানে ভোগ গ্রহণের ব্যবস্থা। তো সেটারই ডিটেলস আজকে দেবো তোমাদের এই ভিডিওতে। অনেকেই অনেক দূর থেকে আসো বড়মার মন্দিরে, এসে এখানে পুজো দিয়ে আশেপাশের হোটেলে খেতে হয় বা বাড়ি গিয়ে খাও বা ঠিকমতো সারাদিন খাওয়া হয় না। তো বড়মা সেইটা বোধহয় শুনেছে সবার দুঃখ কষ্টের কথা, সেই জন্য বড়মার এখানে এখন চালু হয়ে গেছে ভোগ গ্রহণের ব্যবস্থা। এখানে বড়মাকে পুজো দিয়ে তারপরে ভোগ গ্রহণ করে বাড়ি ফিরতে পারো। আর যারা বিকেলে আসবে বিকেলেও আসতে পারো। তো চলো আমি আগে বড়মার মন্দিরে যাব, আর তার আগে তোমাদের বলে দিই এখানে আসতে হলে কিভাবে আসবে বা কতটা দূর, কত টাকা গাড়ি ভাড়া লাগবে, সব কিছু আগে শেয়ার করে দিই, তারপরে নিয়ে যাচ্ছি বড়মার কাছে। আর হ্যাঁ, যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বড় মাকে দেখা মাত্র কমেন্টে লিখে দিও জয় বড় মা। বড় মা সবার মঙ্গল করবেন।
আজকের যাত্রা শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে। শিয়ালদা স্টেশন থেকে মেন লাইনের যেমন নৈহাটি, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, যে কোনো ট্রেন ধরে আমাদের যেতে হবে নৈহাটি। আমি আজকে 8:55 শান্তিপুর লোকাল ধরে যাব নৈহাটি। শিয়ালদা থেকে নৈহাটির ভাড়া 10 টাকা, সময় লাগবে 1 ঘন্টা মতো।
এই যে নৈহাটি জংশনে একদম রাইট টাইমে নামিয়ে দিল, বাট এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে। এবার একটু এগিয়ে যাচ্ছি, ওভারব্রিজ দিয়ে আমি ওই পারে যাব, 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ওভারব্রিজটা দিয়ে চলে এলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। এবার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে একটু এগিয়ে যেতে হবে টিকিট কাউন্টারের দিকে। চলে এসেছি এই টিকিট কাউন্টারে, এখান দিয়ে বেরোতে হবে। তোমরা যারা শিয়ালদার দিক থেকে আসবে তারা মাঝামাঝিতে উঠতে পারো বা পেছন দিকে উঠতে পারো। এই দেখো, তাহলে এই যে ওভারব্রিজটা এটা কাছে পড়বে। আমি একদম সামনের দিকে উঠেছিলাম, সেই জন্য আমাকে ওই ওভারব্রিজটা দিয়ে আসতে হলো, তার জন্য আমাকে এটা হাঁটতে হলো এতটা। আর তোমরা যদি পেছন দিকে বা মাঝামাঝি ওঠো তাহলে এই ওভারব্রিজটা দিয়ে নামলেই কাছে পেয়ে যাবে।
এই টিকিট কাউন্টারের মধ্যে দিয়ে বেরোতে হবে বাইরে রাস্তায় মেন রোডে। এই টিকিট কাউন্টার দিয়ে বেরোবো, আর এই যে রাস্তাটা দেখছো সামনে, ওই ডান দিকটা দিয়ে আমাদের যেতে হবে। দেখতে পাচ্ছ Naihati railway station ticket counter, যেখান দিয়ে আমি বেরোলাম সেখান থেকে বেরিয়ে এলেই একটুখানি এই রাস্তাটা দিয়ে যেতে হবে। হেঁটেই যেতে পারো তোমরা, যদি একদম কেউ হাঁটতে না পারো সেক্ষেত্রে সে এই যে টোটোগুলো আছে 10 টাকা ভাড়া নেবে, নামিয়ে দেবে, তবে একদমই কাছে। এইখান থেকেই বড়মার মন্দিরের জন্য সব পুজোর ডালি বিক্রি হচ্ছে, ফুল বিক্রি হচ্ছে। তো ডালা কত করে বলে দাও।
আমাদের ডালা 51 টাকা থেকে শুরু, 51 টাকা আছে ছোটো মালা, আলতা সিঁদুর, সিঁদুর ধূপকাঠি মোমবাতি। আর 101 টাকা ডালা যেটা, সেটা হচ্ছে মায়ের 108টা ফুলের মালা, আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি, চেরি কাপড়, হাতে বাঁধা জোর, মায়ের ঘটের পদ্ম। এটা হচ্ছে মায়ের পূর্ণ ডালা, এটা হচ্ছে 101 টাকা।
এই ঝুড়িগুলো কি আমরা বাড়ি নিয়ে যাব, ফেরত দিয়ে যাব?
না, হ্যাঁ, ঝুড়িগুলো আমাদের পুজো দেওয়ার পর এখানে এটা।
ফেরত দিয়ে যাব। এই জুতো খুলে যাবো?
হ্যাঁ, এখানে জুতো রাখতে পারেন।
আপনারা কতক্ষণ আছেন?
আমরা যতক্ষণ মন্দির খোলা আছে ততক্ষণ আমরা আছি।
সকালে কটা থেকে?
সকালে 7টা থেকে পুজো আরম্ভ হয় এখানে।
হ্যাঁ
7টার সময় মায়ের অঞ্জলিটা হয়, 7টার পর দুপুর 2:30টার সময় বন্ধ হয়, আবার বিকেল 4টের সময় খোলে, রাত্রি 8টার সময় বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, মানে 7টা থেকে 2:30, 4টে থেকে 8টা আপনারা এখানে আছেন।
হ্যাঁ,
ঠিক আছে। শাড়ি দিয়ে পুজো দিতে চাইলে এখানে শাড়ি আছে। শাড়ির দাম কি আছে?
শাড়ি দিয়ে ডালা নিয়ে 301 টাকা, মায়ের সব থাকবে না।
শাড়ির দাম কি আছে?
শাড়ির দাম 200 টাকা, ওই 180 টাকা করে দিয়ে দিই আমরা।
হ্যাঁ, 200 টাকা। ছাপা শাড়ি পেয়ে যাবে এখানে 180 থেকে 200 টাকায়। সেই দোকান থেকে আমি ডালি নিলাম, সেই দোকান থেকে আমাকে মায়ের ফটো সমেত ফোন নাম্বার দিয়ে দিল। এই যে আমি পুজোর ডালা কিনে নিয়েছি। মন্দিরের সামনেই অনেক দোকান আছে পুজোর ডালার, তবে এরা কিন্তু দাম অনেকটাই বেশি নিচ্ছে। তোমরা চেষ্টা করবে মন্দিরের একটু আগে যে দোকানগুলো আছে সেখান থেকে নিতে, একটু কম নেবে। এখানে মালার দাম কিন্তু অনেকটাই বেশি নিচ্ছে। এই দেখো, এই যে বড় মায়ের মন্দির, আমাদের কালীঘাটে কালী মায়ের মন্দির রিনোভেশন করার পরে যেমন করেছে, এখানেও কিন্তু সেরামই করেছে। এই সামনে দেখছো বড় মায়ের নানা রকম রূপের মূর্তি সব। আর এখানে বিশাল বড় একটা জায়ান্ট স্ক্রিন লাগানো রয়েছে, সেটাই মনে হয় আজকে বৃষ্টি পড়ছে বলে কিছু চলছে না। আর এই হলো বড় মায়ের মন্দির, এইটাকে অনেক বড় বানিয়েছে, এত বড় কিন্তু আগে ছিল না। যেমন যেমন ভক্তরা আসছে মায়ের বাড়িও বড় হচ্ছে, আমাদেরও খাওয়ার ব্যবস্থা হচ্ছে, হয়তো কোনোদিন থাকার ব্যবস্থাও হবে। মন্দিরের টাইমিং তো সবাই জানে, তাও আমি বলে দিচ্ছি, সকাল 7টা থেকে দুপুর 2:30 পর্যন্ত, বিকেল 4টে থেকে রাত্রির 8টা পর্যন্ত। পুজোর ডালি তো নিয়ে নিয়েছি, তো চলো আগে পুজো দিয়ে আসি।
জয় মা।
এই যে মন্দিরে ঢুকে গেছি, এইদিকে বড় মা আছে, সামনে থেকে ভালো করে দেখাবো। চলো যেদিক দিয়ে যেতে বলছে আগে যাই। এইখানটাও বেশ বড় জায়গা করা হয়েছে, প্রচুর ভিড় হয় তো, আজকে বুধবার অতটা ভিড় নেই বা বৃষ্টি পড়ছে সেই জন্য। তো এইখানে অনেক লোকজন দাঁড়াতে পারবে, এইখান দিয়ে জিগজ্যাগ জিগজ্যাগ করে এসে মন্দিরে যাবে। তো আজকে কম লাইন, ওই জন্য আমরা এখানেই দাঁড়িয়ে আছি। আজকে এইটুকু লাইন। এই যে কেউ হয়তো মাকে শাড়ি দিয়েছে, সেই বাক্সটা এখানে রাখা রয়েছে। বুধবার আজকে অল্পই লাইন আছে। এইখানে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। এটা আমার। এখানে সব সিঁদুর আলতা রাখা রয়েছে, কেউ চাইলে এখান থেকে নিতে পারো। তবে আলতা অনেকে নিচ্ছে না, যে আলতা ঠাকুরেরটা পায়ে পড়বে, সিঁদুর নিচ্ছে। যত বেলা হয় তত কিন্তু মন্দিরে ভিড়টা একটু কমে, আবার বিকেলের দিকে ভিড় হবে। তাই শান্তি করে যদি মাকে দেখতে চাও, মায়ের পুজো দিতে চাও, মায়ের সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে চাও, তাহলে আমি বলবো একটু বেলায় আসো। হয়তো উপোস থাকতে হবে, যারা উপোস থেকে পুজো দাও, খেয়ে আসলেও মা রাগ করবেন না। জানো এইটা কিন্তু প্রবেশ পথ না, এখানে নো এন্ট্রি, ওই পাশের গেটটা দিয়ে যেতে হবে মন্দিরের ভেতরে। শনি মঙ্গলবার তো প্রচন্ড ভিড় হয় জানো, যদি অন্য দিন আসো, যেমন সোম বুধ শুক্র এখন ভোগ খাওয়ানো শুরু করেছে এখানে, তো সেইরকম যদি আসতে চাও ভোগ খাওয়ার জন্য আসলে কিন্তু অনেক সকালে আসতে হবে, ওই 10টা থেকে 11টা মাথায় না রেখে এসে লাইন দিতে হবে। আর যদি ভোগ না খাবে পুজো দেবে, তাহলে আমি বলবো একটু বেলায় আসো। এখন যেমন দেখো 11টা বেজে গেছে, এখন কিন্তু মন্দির অনেকটাই ফাঁকা। ডালিতে যে কাপড়টা দেয় সেটা তো মায়ের ওখানে নেয় না, তো তোমরা চাইলে এখানে মনস্কামনা বা কিছু মানসিক করে এইখানটা বেঁধে দিতে পারো। সবাই তাই করছে। এই যে দণ্ডি খাটছে অনেকে। আর এই দিকটাই হলো গঙ্গার ঘাট। তো অনেকে যারা দণ্ডি খাটে তারা এই গঙ্গায় স্নান করে পুরো রাস্তাটায় দণ্ডি খেটে আসে। এখানে পাশেই এইসব দোকানে পেয়ে যাবে প্রচুর মায়ের ফটো, সুন্দর সুন্দর, একদম ছোট থেকে বড় অবধি সব রকমের ফটো আছে। আর এটা কি সুন্দর ট্রে করে একটা সাজানো, দেখো যেমন তত্ত্বের ট্রে হয়, শাড়ি দিয়ে, শাখা সিঁদুর মোমবাতি দিয়ে। এই ট্রে গুলোর কি দাম আছে? 350, 450।
দুরকম আছে।
এর মধ্যে মিষ্টি নেই তো?
না, মিষ্টি আর মালাটা বাদ দিয়ে।
মিষ্টি মালা বাদ দিয়ে 350, 450। এটা দামে তফাৎ কি শাড়ির কোয়ালিটি?
শাড়ির কোয়ালিটি এটা আছে, আর
জামদানি নিলে পরে 450।
জামদানি নিলে 450। আর এখানে ফটো শুরু কত থেকে আপনাদের এখানে?
ফটো 20 টাকা থেকে শুরু, আপনি যেরকম নেবেন সেরকম দাম। 20, 40, 50, 100।
এগুলোর কি ভেতরে লাইট জ্বলছে?
হ্যাঁ, এগুলো লাইট জ্বলছে, 550 টাকা, 450 টাকা, 850 টাকা, সব পাওয়া যাবে।
মানে সাইজের ওপরে?
সাইজের উপরে দাম, লাইটের উপরে। আর যদি লাইট ছাড়া নেন সব রকমের 20 টাকা থেকে শুরু সব।
এই গেটের সামনেই সকাল 10টা থেকে 11টার মধ্যে কুপন দেওয়া হয় ভোগের, যেটা বিনামূল্যে। কিন্তু আমি এসেছি 10:30টার সময়, বললো কুপন শেষ হয়ে গেছে। তার কারণ হলো যে 300টা মতো কুপন দেওয়া হয় আর কি। তো 10টা থেকে মানে আগে থেকে নাকি সবাই লাইন দিয়েছিল, সেই জন্য একদম খোলার সাথে সাথে বললো 5 মিনিটেই নাকি শেষ হয়ে গেছে। সেই জন্য আমার কপাল ভীষণই খারাপ, মায়ের প্রসাদ আজকে এখানে পেলাম না। ঠিক আছে, আবারও কোনোদিন আসবো। তোমাদের বলে রাখি, এখানে কুপন দেবে 10টার আগে থেকে, তাহলে চলে আসবে। আমি চিন্তা করেছিলাম 10টা থেকে 11টার মধ্যে এলে পেয়ে যাব, কিন্তু না, কুপন তো শেষ হয়ে গেছে। সেজন্য আমারও একটা ভালো অভিজ্ঞতা হলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একদম 9:45 কেন, 9:30, 9টার মধ্যে চলে আসবে মায়ের এখানে। যারা এখানে ভোগ গ্রহণ করতে চাইছে বা ভোগের কুপন সংগ্রহ করতে চাইছে, তাদের বারবার বলে দিচ্ছি, তোমরা কিন্তু পারলে 8:30, 9টা যত সকালে পারবে এসে লাইন দেবে, নাহলে ওই 10টা থেকে 11টা যদি আমার মতো ভাবো তাহলে কিন্তু মিস হয়ে যাবে। আমি তো ভালো করে পুজো দিলাম, বাট আমার ঠাকুরের আজকে ভোগ খাওয়া হলো না। ঠিক আছে, আবার কোনোদিন আসবো, মায়ের পুজোও দেবো, তখন ভোগ খাওয়া হবে। কপালে নেই, কপালে আজকে শুধু মা দর্শনই দিয়েছে, ভোগ আর দিলেন না আমাকে। ভালো, এটাও একটা দারুণ অভিজ্ঞতা হলো, বা তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম। তোমরা যারা ভোগ প্রসাদ খেতে চাও তারা কিন্তু 10টার অনেক আগে চলে আসবে। যারা আমার মতো মায়ের এখানে এসে ভোগ পেলে না আমার দেরির কারণে, মানে যাদের এরকম পরিস্থিতি হবে, বা যারা মঙ্গল বৃহস্পতি শনি রবি আসবে, মঙ্গল বৃহস্পতি শনি রবি তো এখানে ভোগ দেওয়া হয় না, শুধু সোম বুধ শুক্র দেওয়া হয়। তো তাদের কোনো চিন্তার কারণে আশেপাশে প্রচুর হোটেল রয়েছে যারা বলছে একদম পুরো নিরামিষ খাওয়াবে 60 টাকায়। তারপরে এত দূর এলে একটু ওয়াশরুমেরও দরকার হয়, তো বলছে ওয়াশরুমও রয়েছে, আর 60 টাকায় নাকি একদম সবজি ভাত নিরামিষ খাওয়াবে। আর তাছাড়া কচুরির দোকানও আছে, যদি চাও ব্রেকফাস্টও করতে পারো। এই ছিল বড় মায়ের মন্দিরের ভিডিও। তোমরা অনেকদিন ধরে অনেকে কমেন্টে বলছিলে দিদি বড় মায়ের ভিডিও করো, বড় মায়ের ভিডিও করো, সেটাই করলাম। তো আজকে একটু খালি আছে বলে সেটা সম্ভব হলো আর কি। আজকে বুধবার আমি এসেছিলাম। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবারও বলছি, তোমরা কিন্তু আমার মতো ভুল করো না যে 10টার থেকে 11টায় কুপন দেয় বলে 10টার সময় আসবে, তোমরা কিন্তু অনেক আগে এসো। বললো 300টা কুপন দেওয়া হয়, সেটা নাকি কুপন দেওয়া শুরুর সাথে সাথে শেষ হয়ে যায়, হবে না? বড় মায়ের ভক্ত কি কম? তাহলে চলো আজকের ভিডিও এই পর্যন্ত। জয় বড় মা বলে একটা কমেন্ট করে দিও আর লাইক করে দিও, পারলে শেয়ার করে দিও। তার কারণ হলো বড় মাকে দেখার সুযোগ যেন সবাই পায় বাড়িতে বসে। চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।
আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য পাশের হোটেল থেকে আমি 20 টাকায় ব্রেকফাস্ট করে নিলাম।